তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি বন্ধুরা দুবরাজপুর পীর বাবার মেলা। তো চলো দেখা যাক মেলাতে আজকে কী কী দেখতে পাই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বেরিয়ে মাঝখানে রেল লাইন পড়ে গেছে, তো রেল লাইনে এসে সবাই কিন্তু বসে রয়েছে। দেখো মেলা দেখতেছে, কত সুন্দর, কত মানুষের ভিড় আজকে মেলাটা রেল লাইনের এপার ওপার। আর এদিকে সংসারের জিনিসপত্র দেখতে পাচ্ছ বিক্রি হচ্ছে, পীর বাবার চাদর দেওয়ার জন্য দেখতে পাচ্ছ। এদিকে অনেক দোকান আছে, এদিকে দেখতে পাচ্ছ সমস্ত কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই দেখো সব কিছু। এদিকে প্রোগ্রাম চলছে বন্ধুরা,
এটা বাংলাদেশের গান, এই গানের ভিতরে কিছু কথা আছে।
অনেক মানুষ সমস্ত শুনছে কিন্তু এর পাশেই কিন্তু রেল লাইন, দেখছো রেল লাইন গেছে। তো রেল লাইনে অনেক মানুষ দেখো ঘুরে বেড়াচ্ছে, মেলা ঘুরতেছে। আর এদিকে মেলাতে তো অনেক বড় লাইন, পুরো মেলাটা অনেক বড় দেখো চারিদিকে। আর মেলাতে ঘুরতে আসা বেশিরভাগই মানুষ দেখতে পাচ্ছি তো রেল লাইনে এসে সব বসে রয়েছে, ছবি তুলছে কত। আর পুরো রেল লাইনটা দেখতে পাচ্ছি তো এদিকে পুরো রেল লাইনটা তো প্রচুর ভিড়। আর এই মেলাতে কিন্তু ড্রেসও বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর। এদিকে ড্রেসের দোকান আছে, এদিকে ব্যাগপত্রের দোকান আছে, এই দেখো প্যান্ট জামা সমস্ত কিছুই। মেলাটা বন্ধুরা যেহেতু একদিনের মেলা তাই প্রচন্ড পরিমাণে ভিড় মেলাতে। সামনে দেখতে পাচ্ছি বন্ধুরা ব্যান্ড পার্টি কিন্তু আসছে, তো চলো পীর বাবার চাদর নিয়ে এবং তার সাথে দেখো বন্ধুরা কত সুন্দর নাচও চলছে। বন্ধুরা মেলাটা তো প্রচুর বড়, তখন থেকে আমরা এই সবাই মিলে হেঁটে যাচ্ছি, কিন্তু মেলাটা এখন আমরা শেষ করতে পারিনি। মনে হচ্ছে সিউড়ি ঢুকে যাবে হয়তো মেলাটা, অনেক বড় মেলা। মেলা দেখতেছে সব তো রেল লাইনে বসে আছে বন্ধুরা, তো অ্যানাউন্স করে দিন যে ট্রেন ঢুকে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে পুরো লাইনটা দেখতে পাচ্ছি তো, পুরো লাইনটাতে যত মানুষ এসছে মেলা ঘুরতে সবাই কিন্তু পুরো রেল লাইনে ঘোরাফেরা করছে। আর ওই যে দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে ট্রেন কিন্তু আসছে, তো চলো ট্রেনটা কাছে আসুক তোমাদেরকে দেখাচ্ছি। আর পুরো লাইন, এদিকে রেল লাইনে ট্রেন ঢুকে গেছে দেখো বন্ধুরা, যত মানুষ সব কিন্তু রেল লাইনে বসছিল মেলা ঘুরতেছে। আর ট্রেনটা কিন্তু আস্তে আস্তেই যাচ্ছে।
পুরো লাইনটা জুড়েই কিন্তু দেখতে পাচ্ছ কত মানুষ, সব মেলা ঘুরতেছে, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে রেল লাইনে। যে বাকি শেষ এই মানুষ দেখো দৌড়ে বেড়াচ্ছে ট্রেনটাতে চাপার জন্য। আর এখান থেকে কিন্তু সবাই দেখো দুবরাজপুরের এই ট্রেনটা যাচ্ছে না কেউ, কত মানুষ ধরছে দেখো এখান থেকে ট্রেন ধরার জন্য। আর এই একটা তো বাচ্চার জন্য বেলুন কিনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি তো, বাচ্চা নিয়ে কিন্তু রেল লাইনে দেখো। আর মেলার দু সাইডে প্রচুর দোকান, প্রচুর দোকান, যাবতীয় মেলাতে যে সমস্ত জিনিস কিনতে পাওয়া যায় সমস্ত কিছুই কিন্তু এখানে বন্ধুরা বিক্রি হচ্ছে। দু সাইডে প্রচুর দোকান, এই সাইডে মিষ্টি দোকান, তার মধ্যেই বাচ্চাদের খেলনার জিনিস। আর এই যে রেল লাইনে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে এই সাইডে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে একটু। এখন যাচ্ছি এখানে নাকি একটা বিশাল বড় বট গাছ আছে বলে, তো সেটা এখন দেখতে যাচ্ছি। তো চলো আমিও দেখবো, তোমাদেরকে দেখাবো, তো চলো। আর এই বট গাছটা দেখার জন্য কিন্তু বন্ধুরা, তো দেখো এই বট গাছটা কত বড়, অনেক বড়, পুরো এখানে পুরো রয়েছে এই বট গাছটা, বহুত বড় বট গাছ। আর এখানে খুব সুন্দর একটা নতুন মসজিদ তৈরি হচ্ছে, এখনো মানে কাজ চলছে। দেখো কত সুন্দর তৈরি করছে মসজিদটা। এদিকে তো মৌলভী সাহেবরা দেখো কত ছবি তুলছে এখানে। তো খুব সুন্দর একটা নতুন মসজিদ এখানে তৈরি হচ্ছে, রঙের কাজ চলছে। আর এই বট গাছটা দেখো বন্ধুরা শুধু কত বড়, অনেক বড় বট গাছ। এখানে পুরো এরিয়াটাই এই বট গাছটা ঘিরে আছে, দেখো অনেক বড় বড় গাছ, বড় বড় পাখি উঠছে দেখো গাছটার উপরে। আর এইদিকে বাচ্চাদের প্রচুর রাইডের জিনিস বসেছে দেখতে পাচ্ছ এই মেলাটাতে। এইদিকে পুরো এইখানে পুরো এরিয়াটাতে বাচ্চাদের রাইডের জিনিস খুব সুন্দর দেখো।